12,000 টাকা মন চাইছে, 3 বারং 36, তো 36,000 টাকা ফাইনাল দাম চাইছে। আজকে বাজার কেমন?
বাজার ভালো, মাল হিসেবে বাজার ভালো।
বাজার ভালো বুঝছেন? দাম চাইছেন 22.5, তো দাম 22.5 চাইছে। তো শেষ পর্যন্ত এটা কত দামে হয় অবশ্যই আমি আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকের আপনাদের দেখাবো এইরকম ছোট ছোট দিশি, সব ছোট ছোট একদম পুরো দিশি গরু দেখতে পাচ্ছ। তো অনেকদিন একটি দিশি গরুর ভিডিও আপনাদের দেখাইনি আমি, বিশেষ করে এরকম ছোট মাঝারি দিশি গরু আজকে হাটে দাম কেমন চলছে তো তোমাদের আমি আজকের সেটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। মোটামুটি আজকে বাজার ভালো আছে। তো আজকের তারিখ হচ্ছে 22 তারিখ 2025। তো দেখা যাক কেমন দাম আছে। তো অবশ্যই গরুর মালিককে জিজ্ঞাসা করব যে কেমন দাম চলছে। যারা এরকম ছোট মাঝারি গরু দাম সম্বন্ধে জানতে চাইছেন ও আগ্রহী আছেন, তো আজকে জানাবো। ভাই এইটা অরিজিনাল দিশি তো?
হ্যাঁ, সব দেশি গরু আছে।
এ কি দাম রেখেছো আজকে হাটে?
এটা বাইরে আমরা রেখেছি 18 টাকা দাম বলছে।
আচ্ছা, দাম রেখেছো 22, দাম বলছে 18, কাস্টমার দাম 18।
হ্যাঁ হ্যাঁ, ও আর 500 হলে দিয়ে দেবো।
আপনি কত হলে ছাড়বেন?
500 হলে দিয়ে 18,500 হলে দিয়ে দেবো।
মানে 18,500। আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন?
আজকে বাজার মোটামুটি ভালো আছে।
হ্যাঁ,
আমরা গরু এনেছি, আমরা বেচেছি, অন্য পার্টি কেউ বেচে নেই। আমি 10টা নিয়েছিলাম, 5টা বেচেছি।
আচ্ছা আচ্ছা। তো এই আমি তোমার সবসময় হাটে দেখি তুমি মাল বেশি খাটালে রাখো না।
আমার পক্ষে ভালো। আমি গরু 200-500 টাকা লাভে গরু বেচাকেনা করি।
আচ্ছা আচ্ছা, মানে ইনি হচ্ছে 200-500 কমে মাল দিয়ে দেয়।
হ্যাঁ,
আমি সবসময় যেহেতু প্রতি হাটে আসি আমি দেখি। এইটা কি দাম রেখেছে একটু বলবেন?
ওই একই দাম পড়বে, এক জোড়া গরু আছে, এটা হয়তো 500 টাকা বেশি পড়বে।
সব ওই 16-17 এরকম দাম ওইটা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, 16-17 টাকা বলে দিয়ে দেবো।
আর লালটা লালটা লালটা
লালটা তোমার 8,000।
8,000, আর এই লালটা 8,000। এ কি সব দিতেছে কি?
হ্যাঁ, এটা আধা আছে, এগুলো সব দাঁত হয়ে গেছে।
এসব দিতেছে?
হ্যাঁ, এটা 6,000 করে গড় মাদ্রাসা লাটে।
আচ্ছা, এটা কি দাম আছে বলো? এটা ছোট্ট 6,000, মাশাআল্লাহ 6,000। মাদ্রাসা লাটে।
হ্যাঁ, যারা আসতে বলবে ঈদের সময় গরু ভালো ভালো গরু।
যারা যারা মাদ্রাসাতে ও ভিডিওটি দেখছেন দেখো না, তাদের জন্য বলছে দাম চাইছে 6,000।
চল ভাই, চাঙ্গা গরু আছে।
আর এটা এটা এটা
এটা তোমার 5,500।
5,500, এইটা 5,500 বলছে।
5.5।
আর এইটা এইটা 6,000।
এটা 6,000। এটা 15 না।
তো এখানে যা আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম, এই ধার থেকে দেখাচ্ছি, এই ধার থেকে দেখাচ্ছি। তো এটা দাম 18,500 হলে দিয়ে দেবে। তো এটাও সেরকম দাম আছে, এটা 18,000 টাকা দাম আছে। মানে এখানে এই দুটো 18,500 করে দাম আছে। আর তারপর থেকে এখানে যা আছে মোটামুটি আরও অনেক দাম কম, 6,000 5,000, 6,000 5,000 করে দাম দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে 6,000 5,000 করে দাম চাইছে। তো দাম হয়তো কেউ নিতে চাইলে দাম করলে হয়তো আর কমতে পারে।
ছোট গরু গোটা তুই নিবি?
যে 6,000 চাইছে, যে 6,000 দিয়ে আপনাদের নিতে হবে এরকম কোনো ব্যাপার নয়, হয়তো আরও দাম কমতে পারে। তো বন্ধুরা এই দোকাই থেকে একটা গাই, ছোট্ট গাই বিক্রি হয়েছে। তো আপনাদের এই দোকানের গরুর দাম দক্ষিণা দেখাচ্ছিলাম। যেমন এইটা, এটা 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 কি হয়ে গেছে তো এটা?
হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছি।
তো এতক্ষণ দেখাচ্ছিলাম, তো এটা হয়ে গেছে। কত হলো ওটা?
25।
25। তো 25 দিয়ে দিয়েছে।
খুব ভালো গরু, খুব শৌখিন গরু।
না না ভালো আছে, ছোট একদম মাঝারির উপর থেকে ভালো আছে, মাঝারির উপর থেকে খুব সুন্দর হয়েছে।
ভালো আছে,
হ্যাঁ, এটা বিক্রয় হয়ে গেছে 25,000 টাকা এই গাভীটি বিক্রয় হয়েছে। তো এই দোকান থেকে আমি দেখাবো আপনাদের, এই দোকান থেকে আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম এই দোকান থেকে, আর দামও আপনাদের দেখাচ্ছিলাম কোন গরুর কেমন দাম আছে। তো এখান থেকে বিক্রয় হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই দেখাবো আরও কিছু দেশি মাঝারি ছোটো করে দাম দক্ষিণা নিয়ে।
তাহলে ওই তরফদার যে মুরগি ফুরগি বিক্রি করে ওদের ফ্যামিলি তোমরা নাকি? হ্যাঁ,
সামদানি ভাই, ঘোরাও ঘোরাও ঘোরাও।
আমদানি ভাই কার হাতে পড়েছে ঠিক নেই তো। কি না আছে ও গরু বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
আগুন মারি চড়ার গরু আছে। এপারে দেখ, এপারে এপারে আয়।
তো বন্ধুরা আমার সামনে দেখতে পাচ্ছ একটা ছোট ষাঁড় গরু আছে, একটা ছোট ষাঁড় গরু, খুব সুন্দর মাশাআল্লাহ, চেহারা দেখতেও ভালো।
আব্বা ডাক, আব্বা ডাক। 62 62 62 দেখা বসি যাবে।
তো দেখা যাক আজকে হাটে কি দাম আছে, অবশ্যই আপনাদের জানাবো। যেহেতু ছোট ষাঁড় গরু, তো পাশে একটা আছে খুব সুন্দর কালার দেখতে পাচ্ছ, কান কালো, মুখ কালো, এবং সামনে দুটি পাও কালো। বাবা, তো বিভিন্ন রকমের কালার হাটে গরু দেখতে পাচ্ছি আজকে। কেমন আছেন বলুন? ভালো আছেন। আজকে নিয়ে এসছেন কটা?
আজকে এনেছি চারটে আছে এখন আপাতত দুটো আছে।
চারটে আছে। কটা? দুটো আছে। আচ্ছা, এই দুটো একটু কি দাম বলবেন? দুটো কি দাম আজকে হাটে রেখেছেন?
এটা 17.5 হলে হবে।
এটা 17.5। এটা কি জাত? এটা হলস্টারের দুধের লাইনের গরু।
এটা হলিস্টান গরু। হ্যাঁ, দুধ লাগে।
এ দিতেছে?
না না, আদা গরু পার হয়ে গেছে।
ও আদাঁত। আচ্ছা আচ্ছা, এটা দাম কি চাইলেন?
17.5।
17.5। কি হলে ছাড়বেন?
গরু মোটামুটি 16.5 হলে ছেড়ে দেবো।
16.5 হলো ছাড়বেন। তো 16.5 হলে বলছে ফাইনাল দাম ছেড়ে দেবে। ওতে কি একটু কমবে না? একটু লাস্ট 16, মানে আর কমবে না।
16 হলে লাস্ট হলে হয়, আর কমবে না।
আর এখানে এসো, এইটা ষাঁড়টা কি দাম চাইছেন?
এটা তোমার হচ্ছে 38 হলে হবে।
38 ফাইনাল দাম
ফাইনাল তোমার যদি করে একটা কথা বলে দেবো,
বলো।
দারুণ ফটো করেছে এরা।
36 হলে হবে।
একদম 36। এটা কি দিতেছে এখন?
না, আধা
আদাত। আজকে বাজার কেমন বুঝছেন?
কার বলছি?
তোমা বলছি আজকে বাজার কেমন?
বাজার ভালো, মাল হিসেবে বাজার ভালো।
বাজার ভালো বুঝছেন?
মাল হিসাবে ভালো, এবার যেরকম মাল তার সেরকম দাম তো হবে।
তো এই দাদার গরু এতক্ষণ কথা বলছিলাম।
এইটার সঙ্গে কি এইটা যদি এক হবে? না না, এইটার সঙ্গে এইটা কি এক হবে?
আচ্ছা, এর ফাইনাল দাম কি হবে বলুন?
ওই 36 হলে হবে।
ষাটটার এটা ওজন কি আছে এখন?
ওজন আছে তোমার হচ্ছে এখন 3 মণ, 3 মণের ওপরে যাবে।
তো বলছে এখন ওজন হচ্ছে 3 মণ এবং 36,000 টাকার ফাইনাল দাম চাইছে।
3 12 36।
12,000 টাকা মন চাইছে, 3 বারং 36, তো 36,000 টাকা ফাইনাল দাম চাইছে। তো কি বলছে, একটু দাম একটু বেশি হচ্ছে না?
45।
দাম একটু বেশি হচ্ছে না?
না, আজকের হাটে ভালো বাজার, গরু ভালো গরু তো।
তো হ্যাঁ, গরু তো অবশ্যই ভালো, দামটা যেন একটু বেশি হচ্ছে, 36,000 টাকা।
42 হলে হবে,
তো 36,000 টাকা দাম চাইছে, মানে 36 থেকে আর একটু কমবে না ওই?
42।
না না, কমবে না।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা একটা ছোট্ট দেখতে পাচ্ছ, এটা কি ষাঁড় গরু?
হ্যাঁ, ষাঁড় গরু।
এই এখন ওজন কি আছে এর?
এখন 50 কেজি।
50 কেজি। দাম কি চাইছেন আজকে হাটে?
11,000।
11,000। বাবু একটু গোড়া তো।
দাম চাইছে 11,000। তো এরকম ছোট ছোট গরু অনেক লোডিং ভিডিও আমি আপনাদের দেখিয়েছি যে তৈরি গরু। তো এটা হবে কত, কি হলে ছাড়বেন বলুন?
10,000 হলে ছাড়া হবে,
10,000 হলে ছাড়বেন, আর কম হবে না?
আপনাদের উপরে নির্ভর।
তো দাম চাইছে 10,000, তৃতীয় এখন কাঁচা, সম্পূর্ণ রেডি হয়নি,
না,
একটু কম হলে ভালো হতো না?
আর কম কোথায় বলবো, ওজনের হিসাবে তো যাচ্ছি, কষাই হিসাবে দাম বলছি।
আচ্ছা আচ্ছা, তো দাদা কোষা হিসেবে দাম বলছে, ওজন যেমন আছে তেমন দাম বলছে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই দেখাবো আজকের কেমন দাম দক্ষিণা চলছে, বিশেষ করে ছোটো মাঝারি দেশি গরু। তো বন্ধুরা ছোট দেশি গরুর ভিতরে একটি বড় পাঞ্জাব গরু এসছে। তো গরুটার ল্যাজ কাটা দেখতে পাচ্ছ, আমার সামনে যে গরু দেখতে পাচ্ছ বড় গরু, তো এটা ল্যাজ কাটা। তো ল্যাজ কাটা গরুর দাম আজকে কেমন আছে হাটে দেখাবো আপনাদের। ওকা এখানে এসো, এখানে এসো, এখানে এসো। তো গরুর মালিককে ডাকলাম, আসছে, দেখি কি দাম বলে। তো তোমার গরুটা তো ল্যাজ কাটা,
কাটা বলে কি এনেছি,
আচ্ছা এটা কি কারণে ল্যাজটা কেটে গেছে জানো কি?
ওই গাড়ি এনেছিলাম তো
ও আচ্ছা, গাড়িতে আনার সময় কেটে গেছে। এটার দাম কি চাইছেন? কি দাম চাইছেন?
57 57
17, 57,000 টাকা। আচ্ছা কত হলে ছাড়বে? কত হলে ছাড়বে বলুন?
56 দিতে হবে।
56। তো দাম চাইছে 57,000 টাকা এবং 56,000 টাকা হলে দিয়ে দেবে, যেহেতু গরুটা লেজ কাটা। একটা বড় শিং আর মাগড়া গরু দেখতে পাচ্ছ, খুব ভালো স্বাস্থ্য নয় এবং মাগড়া হাড় হাড্ডি দেখতে পাচ্ছ এই ভাইয়ের গরু। তো দেখা যাক এইরকম মাগড়া গরু কেমন দাম চাইছে, অবশ্য জানাবো। ভাই কি দাম চাইছেন? 22.5। এটা কি জাত একটু বলবেন?
হরিয়ানা জাত।
কসবিট। এখন এর বর্তমান ওজন কি আছে একটু বলবেন? 100 কিলো। দাম চাইছেন 22.5। তো দাম 22.5 চাইছে। তো শেষ পর্যন্ত এটা কত দামে হয় অবশ্যই আমি আপনাদের জানাবো। আচ্ছা কী দাম হলে ছাড়বেন? 20 হলে ছাড়বেন? তো 20 হলে বলছে ছাড়বে।
দেখে নাও একবার ভালো করে। বড্ড একটু যেন বেশি হচ্ছে ভাই, একটু কম করলে ভালো হয়। কি বলছেন, একটু কম হবে? 1000 কম, আচ্ছা তাহলে কত হলো? 19.5, 19, 19। তো শেষ পর্যন্ত আচ্ছা 19 শেষ পর্যন্ত দাম রেখেছে 19। আচ্ছা বাজার ভালো কি খারাপ একটু বলবেন? একটু খারাপ আছে তো, বাজার একটু খারাপ আছে। তো আর এখানে তার পাশে পাশে অন্যরকম গরু আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। যদিও প্রথম থেকে আমি দেখাচ্ছি আপনাদের দেশি গরু, যে দেশি গরুর দাম কেমন আছে এতক্ষণ দেখাচ্ছিলাম। তো এইরকম মাগড়া গরু আজকে হাটে কেমন দাম চলছে অবশ্যই আমি আপনাদের দেখালাম, দামও জিজ্ঞাসা করলাম। তো এইটার কি দাম আছে জিজ্ঞাসা করবো। ছোট একদম মাঝারি দেশি একদম মোটামুটি পছন্দ হয়ে যাবে দেশি, যারা ছোট দেশি গরু কিনছেন। এ কি দাম চাইছেন? 23.5। হবে কত এটা?
22.5। 22.5।
20 হবে?
না,
তো আমি 20 দাম বললাম, তো তাও দিচ্ছে না। আর এইটা এইটা এইটা
ওটা 21.5।
21, এটা হবে কত?
বলো তোমরা।
এটা 18 হবে? কত হবে?
20,000 লাগবে।
তো 20,000, মানে এইটা লাগবে 21,500, এটা লাগবে 20,000। আর এখানে কিছু মাগড়া আছে মাশাল্লাহ। তো এগুলো মনে হচ্ছে 25-26 দাম হয়তো চাইতে পারে। আচ্ছা ভাই, এটা কি দাম রেখেছো? এটা 22.5।
এটা 22.5,
তারপর একটা
ওটা 32, ও 32, সব 32।
32, ওপরে সব 32। তো আজকে দাম একটু চড়া কি?
চোরা বা
তো আজকে বলছে একটু দাম একটু চড়া আছে, বাজার চড়া। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করবো না, প্রথম থেকে আপনাদের দেখাচ্ছিলাম যে আজকে হাটে কেমন কেমন দাম। তো কেউ যদি নিতে চায় একটু দাম কম হবে তো, যা দাম বলছেন?
500 কম হবে।
তো বলছে অবশ্যই যা দাম চাইছে, তো যদি কেউ নিতে চায়। আচ্ছা সামনে হাটে কি গরুর দাম একটু কম হবে?
না, আর চড়া হবে, এর থেকে চড়া হবে।
এই এরকম থাকবে? তো বলছে সামনে হাটের দাম এরকম থাকবে, আর যদি কেউ নিতে চায় তো আসবেন, দাম অবশ্যই হবে। সামনে হাটে এরকম দাম হবে এবং দাম দক্ষিণা যা বলেছেন তো অবশ্যই কম হবে। তো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তো আজকের আমি আপনাদের ছোট মাঝারি গরুর এই যে ভিডিওটি করে দেখালাম, তো দাম দক্ষিণা নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। তো আগামী হাটে এরকম দাম থাকতে পারে, এটা গরু ব্যাপারীরা বলছে। তো তাহলে এখানে ভিডিওটি শেষ করছি বন্ধুরা।